ক্যান্সার সহ বিভিন্ন বিরল রোগে আক্রান্তদের স্বস্তি দিতে কাস্টম ডিউটি ছাড়ের প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সম্পূর্ণ অব্যাহতির তালিকায় রয়েছে বেশ কিছু ওষুধ। শুধু তাই নয়, কেন্দ্রীয় সরকার ক্যান্সার চিকিৎসায় জেলার হাসপাতালগুলিতে দুশোটি ক্যান্সার ডে কেয়ার সেন্টার চালু করতে চলেছে। ফলে চিকিৎসার খরচ অনেকটাই কমে যাবে বলে আশা চিকিৎসকদের।
আধুনিক চিকিৎসার ক্ষেত্রে যেসব নতুন মেডিসিন এসছে, যেমন ইমিউনোথেরাপি, জেনেটিক থেরাপি, এগুলো তো মূলত পশ্চিমী দুনিয়ারই আবিষ্কার। তো সেই ওষুধগুলো যখন ভারতবর্ষে এসে পৌঁছয়, ট্যাক্সের কারণে তার প্রাইস এতটাই বেড়ে যায় যে সেইটা কোনোভাবে সাধারণ মানুষ এখানে অ্যাফোর্ড করতে পারেন না, বা সরকারের পক্ষেও এত দাম দিয়ে ওষুধটা কিনে দেওয়া সম্ভব হয় না। সুতরাং শুল্ক যখন উঠে যাবে, তখন ক্যান্সার চিকিৎসার যে আধুনিকতম প্রিসিশন মেডিসিন, যার কথা আপনি বলছিলেন, সেটা যখন মানুষের আয়ের বা ব্যয়ের মধ্যে আসবে, তখন মানুষ সেটা কিনতে পারবে এবং সরকারও সাধারণ মানুষকে সেই ওষুধ বন্টন করতে পারবে। সুতরাং শুল্ক তুলে দেওয়াটাকেও আমি খুব পজিটিভ স্টেপ হিসেবে দেখছি।
সরকারের এই ইতিবাচক সিদ্ধান্তে আর্থিক ও মানসিক দুশ্চিন্তা লাঘব হবে রোগীর আত্মীয়দের।
তো ক্যান্সারের ওষুধ খুব মানে রেয়ার, মানে ডিপার্টমেন্ট পয়সার তো খুব সমস্যা মানুষের, গরিব মানুষের জন্য। প্রত্যেক বাড়িতে এখন ক্যান্সার ভরে গেছে। তো সেই জন্য ওষুধটার দাম কম হলে, মেডিসিন কম হলে গরিব মানুষ নিশ্চয়ই সহায়তা পাবে।
মানে যদি ওষুধ আমাদের কম সময় পায় তাহলে আমাদের আরও মনে সুবিধা হবে। বিশেষ করে আমাদের যে গরিব মানুষগুলো আছে তার অনেক অনেক সুবিধা হবে।
তাহলে সুবিধা হবে একটু সবারই।
হবে। ওষুধের দাম কমলে সাধারণ মানুষের সুবিধা হবে, সকলের সুবিধা হবে, এতে তো কোনো সন্দেহ নেই।
অনেক গরিব মানুষের এই রোগটা এখন, ক্যান্সার রোগটা এমনই হয়ে যে ছড়িয়ে পড়ছে, অবশ্যই উপকার হবে সাধারণ মানুষের।
ক্যান্সারের পেশেন্ট যারা আছে, যারা কিডনির পেশেন্ট আছে বা অন্যান্য যেসব ক্রিটিক্যাল যেসব ডিজিজ রয়েছে, তার যেসব হাই ভ্যালু ইনজেক্টেবল প্রোডাক্ট রয়েছে, সেগুলো যদি ট্যাক্স তুলে দেওয়া হয়, তাহলে পরে নিশ্চয়ই সাধারণ মানুষ যারা এখানে ট্রিটমেন্ট করতে আসছে তারা অর্থনৈতিকভাবে অনেক বেশি সুবিধে পাবে, তাদের ট্রিটমেন্ট করতে সুবিধে হবে।